যে কোনো কাগজ বা ডকুমেন্টের ছবি এরকম থেকে এরকম করতে পারবেন আজকের এই ভিডিওটা দেখলেই। যে কোনো ঝাপসা কোনো ডকুমেন্টের ফটো আপনি খুব সহজেই কিন্তু ক্লিয়ার করতে পারবেন। আজকের এই ভিডিওতেই কিন্তু আপনাদেরকে সেই বিষয়টা দেখাবো। তো চলুন আমরা বেশি কথা না বলে ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন এই কাজটা আপনার ফোনটার মধ্যে করার জন্য আপনাকে প্রথমে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য আপনি প্লে স্টোরে চলে যাবেন, তারপরে সার্চ বক্সে গিয়ে লিখবেন ক্যাম স্ক্যানার। ক্যাম স্ক্যানার লিখে আপনি সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পরে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটার লোগোটা ভালোভাবে দেখে রাখুন। এই লোগোটা দেখে আপনি অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করার পরে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার সাথে সাথে এরকম শো করবে। আপনি এখান থেকে নেক্সট অপশানটাতে টাচ করে দিবেন। তো তারপরে আপনার সামনে একটা অপশান আসবে, সেটাতে আপনি ফ্রি ট্রায়ালে টাচ করে দিলেই কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আপনি এখান থেকে সকল পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন এবং যেইখানে টাচ করতে বলে আপনি সেইখানে টাচ করবেন। তারপরে আপনি নেক্সটে টাচ করবেন। এরপর আপনি ব্রেকে চলে আসবেন। ব্রেকে চলে আসার পরে আপনার যতগুলো পারমিশন চাই আপনি সবগুলো পারমিশন এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এরকম শো করবে। এখন আপনি এখান থেকে ইনপুট ইমেজ এই অপশানটাতে টাচ করে দিবেন। এই অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখানে পারমিশন চাইবে, পারমিশনে আপনি টাচ করে দিবেন। আপনি যেই ফটোটাকে, যেই গোলা ডকুমেন্টটা, কাগজের ফটোটাকে আপনি ক্লিয়ার করতে চান সেটা আপনি আগে থেকে তুলে রাখবেন, তাহলে ভালো হবে। তো তোলার পরে আপনি গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করার পরে উপরে থেকে ইনপুট অপশানে টাচ করে দিবেন। তারপরে এখানে একটু অপেক্ষা করতে হবে, অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তারপরে এরকম শো করবে, আপনি এখান থেকে নিচে থেকে নেক্সট অপশানে টাচ করে দিবেন। তো নেক্সট অপশানে টাচ করে দেওয়ার পরে এখানে আরেকটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার সাথে সাথে দেখেন ম্যাজিকটা দেখেন, এই ছবিটা কেমন ছিল, এই ছবিটা থেকে কিন্তু আমাকে এই ছবিটা তারা তৈরি করে দিয়েছে। দেখেন ছবিটা তারা তৈরি করে দিয়েছে। এখন এই ছবিটার কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। আপনি যেই ফিল্টারটা আছে এই ফিল্টারটার মধ্যে যদি আবার আরেকটা টাচ করে দেন তাহলে কিন্তু এখানে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে, ব্রাইটনেস কমানো বাড়ানোর সুযোগ রয়েছে। এখন নিচে কিন্তু অনেকগুলো ফিল্টার রয়েছে, আপনি এখান থেকে যে কোনো ফিল্টার ইউজ করতে পারেন। আপনার ছবিটা যেখানে বেশি ক্লিয়ার আসে ওই ফিল্টারটা আপনি এখানে ইউজ করবেন। ইউজ করার পরে আপনি নিচে থেকে ঠিক চিহ্ন অপশানটাতে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষা করার পরে এরকমই চলে আসবে। এরকমই আসার সাথে সাথে এখন এটাকে আপনার ফোনের গ্যালারিতে নেওয়ার জন্য আপনাকে নিচে থেকে এখান থেকে মোর অপশানটাতে টাচ করতে হবে। তো আমি এখান থেকে মোড়ে টাচ করে দিলাম। মোড়ে টাচ করে দেওয়ার পরে এখান থেকে সেভ টু গ্যালারিতে আমি টাচ করে দিব। মোড়ে টাচ করে দেওয়ার পরে কিন্তু এখানে মোড়ে টাচ করে দেওয়ার পরে কিন্তু আপনার গ্যালারিতে ফটোটা চলে যাবে। দেখেন গ্যালারিতে ফটোটা কি হাই কোয়ালিটিতে এসেছে। এখন আমি আপনাদেরকে অরিজিনাল ফটোটা দেখাই। অরিজিনাল ফটোটা হচ্ছে এইটা। এখন আমি এই ফটোটা থেকে কিন্তু আমি এই ফটোটা তৈরি করেছি। দেখেন আপনি একটু কোয়ালিটিটা দেখেন, একটা ঝাপসা ফটো থেকে কনভার্ট একটা ফটো থেকে আমি এইরকমই এনেছি। তো আপনারাও চাইলে যে কোনো ডকুমেন্টস, যে কোনো লেখা বা যে কোনো কাগজের লেখা আপনি এইভাবে কিন্তু এইচডিতে কনভার্ট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।